আসসালামু আলাইকুম, MedReview চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটি খুব পরিচিত এবং গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে কথা বলবো, যার নাম ইনডেভার ট্যাবলেট। আমাদের আশপাশে অনেকেই এই ঔষধটি ব্যবহার করেন, কিন্তু এর সঠিক ব্যবহার, কার্যকারিতা এবং সতর্কতা সম্পর্কে আমরা অনেকেই হয়তো পুরোপুরি জানি না। আজকের ভিডিওতে আমরা ইনডেভার ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, যা আপনাকে এই ঔষধটি সম্পর্কে একটি সম্পূর্ণ ধারণা দেবে। প্রথমে জেনে নেই ইনডেভার আসলে কি। ইনডেভার ট্যাবলেটের জেনেরিক নাম হল propranolol হাইড্রোক্লোরাইড। এটি একটি বিটা ব্লকার ওষুধ। বিটা ব্লকার মানে কি? এটি আমাদের হার্ট বা হৃৎপিণ্ডের উপর কাজ করে এবং হৃৎপিণ্ডের গতি ও শক্তিকে নিয়ন্ত্রণ করে। তাহলে ইনডেভার মূলত কি কি রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়, এর ব্যবহার জেনে নেই। উচ্চ রক্তচাপ, যাদের রক্তচাপ বেশি তাদের রক্তচাপ নিয়ন্ত্রণে ইনডেভার খুব কার্যকর। বুকে ব্যথা, হৃদরোগের কারণে বুকে যে ব্যথা হয় তা কমাতেও এটি সাহায্য করে। অনিয়মিত হৃদস্পন্দন, যাদের হার্টবিট অনিয়মিত, যাদের হৃদস্পন্দন স্বাভাবিক করতে এটি ব্যবহার করা হয়। থাইরয়েড গ্রন্থির অতি সক্রিয়তা, থাইরয়েডের সমস্যায় যখন হার্টবিট বেড়ে যায় তখন এটি ব্যবহার করা হয়। উদ্বেগ, অতিরিক্ত দুশ্চিন্তা বা উদ্বেগের কারণে শারীরিক যে সমস্যা হয়, যেমন বুক ধরফর করা, সেটি কমাতেও এটি ব্যবহার করা হয়। মাইগ্রেনের প্রতিরোধ, যাদের ঘন ঘন মাইগ্রেনের ব্যথা হয় তাদের মাইগ্রেন প্রতিরোধে এটি ব্যবহার করা হয়। চলুন এবার একটু সহজভাবে বুঝি ইনডেভার আমাদের শরীরে কিভাবে কাজ করে। আমাদের শরীরে অ্যাড্রেনালিন নামক এক ধরনের হরমোন আছে, যা স্ট্রেস বা উত্তেজনা উত্তেজনার সময় বেড়ে যায়। এর ফলে হার্টবিট বেড়ে যায়, রক্তচাপ বাড়ে। ইনডেভার এই অ্যাড্রেনালিনের প্রভাবকে কমিয়ে দেয়। এটি হার্টের বিটা রিসেপ্টরগুলোকে ব্লক করে দেয়, যার ফলে হার্ট অতিরিক্ত গতিতে পাম্প করতে পারে না এবং রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। সহজ কথায়, এটি আমাদের হার্টকে শান্ত রাখে এবং অতিরিক্ত পরিশ্রম করা থেকে বিরত রাখে। এর ফলে হার্টের অক্সিজেনের চাহিদাও কমে যায়। ইনডেভার সেবনের প্রায় এক থেকে দেড় সেকেন্ডের মধ্যে এর প্রভাব শুরু হয় এবং তিন থেকে ছয় ঘন্টা পর্যন্ত এর প্রভাব থাকে। ঔষধটি প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বেরিয়ে যায়।
এবার ডোজ এবং সেবনের নিয়ম। বন্ধুরা, ইনডেভার একটি প্রেসক্রিপশন ড্রাগ, অর্থাৎ ডাক্তারের পরামর্শ ছাড়া এটি সেবন করা উচিত নয়। এক এক রোগের জন্য এবং রোগীর বয়স অনুযায়ী এর ডোজ ভিন্ন হতে পারে। এখানে আমি কিছু সাধারণ ডোজের কথা বলছি, যা শুধুমাত্র জানার জন্য। অবশ্যই ডাক্তারের পরামর্শ মেনে চলবেন। প্রথমে রয়েছে প্রাপ্তবয়স্কদের জন্য, যাদের বয়স আঠারো বছরের উপরে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের ক্ষেত্রে দিনে দুইবার আশি মিলিগ্রাম থেকে শুরু করে দেওয়া যায়। পরে প্রতি সপ্তাহে ডোজ বাড়ানো যেতে পারে। সাধারণত দিনে মোট একশো ষাট থেকে তিনশো বাইশ মিলিগ্রাম পর্যন্ত নেওয়া হয়। যাদের বুকে ব্যথা রয়েছে তাদের দিনে দুই থেকে তিনবার চল্লিশ মিলিগ্রাম। রক্ষণাবেক্ষণের জন্য দিনে মোট একশো বিশ থেকে দুশো চল্লিশ মিলিগ্রাম পর্যন্ত দেওয়া যেতে পারে। আর থাইরয়েডের সমস্যার ক্ষেত্রে দিনে তিন থেকে চারবার দশ মিলিগ্রাম থেকে চল্লিশ মিলিগ্রাম পর্যন্ত। উদ্বেগ দিনে একবার চল্লিশ মিলিগ্রাম থেকে শুরু করে দিনে তিনবার পর্যন্ত নেওয়া যেতে পারে। আর মাইগ্রেন প্রতিরোধে প্রাথমিকভাবে দিনে দুই থেকে তিনবার চল্লিশ মিলিগ্রাম, পরে দিনে মোট আশি থেকে একশো ষাট মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। আর শিশুদের জন্য যাদের বয়স একদিন থেকে আঠারো বছর পর্যন্ত তাদের, এছাড়া নবজাতক যারা রয়েছে তাদের প্রতি কেজি ওজনের জন্য শূন্য পয়েন্ট দুই পাঁচ থেকে শূন্য পয়েন্ট পাঁচ মিলিগ্রাম দিনে তিনবার। এটি শিশুদের প্রতিক্রিয়া অনুযায়ী সমন্বয় করা হয়। এক মাস থেকে বারো বছর প্রতি কেজি ওজনের জন্য শূন্য দশমিক দুই পাঁচ থেকে এক মিলিগ্রাম দিনে তিনবার, সর্বোচ্চ পাঁচ মিলিগ্রাম কেজি প্রতি কেজিতে দিনে দেওয়া যেতে পারে। এছাড়া যাদের বয়স বারো থেকে আঠারো বছর, অর্থাৎ প্রাপ্তবয়স্কদের মতোই তাদেরকে আশি মিলিগ্রাম দিনে দুইবার এবং পরবর্তীতে প্রয়োজন হলে একশো একশো ষাট থেকে তিনশো বিশ মিলিগ্রাম দিনে দেওয়া যেতে পারে। গুরুত্বপূর্ণ সতর্কতা, রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন, এই কথাটা সবসময় মনে রাখবেন। এবার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা এবং মিথস্ক্রিয়া সম্পর্কে জানব। যে কোনো ওষুধেরই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। ইন্দোভারের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হলো ঠান্ডা লাগা, ক্লান্ত লাগা, বমি বমি ভাব, মাথা ঘোরা, ঘুমের সমস্যা, ঝিনঝিন করা বা অসারতা। যদি এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো গুরুতর হয় অথবা অন্য কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা যায়, তাহলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করুন। কাদের জন্য এই ওষুধটি নিষিদ্ধ? কিছু ক্ষেত্রে ইনডেভার ব্যবহার করা যাবে না, যেমন শ্বাসকষ্ট বা হাঁপানি, কার্ডিওজেনিক শক, দ্বিতীয় বা তৃতীয় মাত্রার হার্ট ব্লক, ডায়াবেটিস।
এবার কিছু সতর্কতা। যাদের লিভার বা কিডনির সমস্যা আছে, গর্ভবতী মহিলা এবং বুকের দুধ খাওয়ানো মায়েদের ক্ষেত্রে এটি সাবধানে ব্যবহার করা উচিত। গর্ভবতী মহিলাদের এটি ব্যবহার না করার পরামর্শ দেওয়া হয়। বুকের দুধের মাধ্যমেও এটি নিঃসৃত হয়, তাই সতর্ক থাকতে হবে। যদি আপনি অন্য কোনো ওষুধ ব্যবহার করেন, যেমন ভেরাপামিল, সালবুটামল, লিডোকেইন, ফেনোবারবিটাল, তাহলে ইনডেভার সেবনের আগে অবশ্যই আপনার ডাক্তারকে জানাবেন। কিছু ঔষধ ইনডেভারের কার্যকারিতা পরিবর্তন করতে পারে বা পার্শ্ব প্রতিক্রিয়া বাড়াতে পারে। ইনডেভার ট্যাবলেট ঠান্ডা ও শুষ্ক জায়গায় এবং আলো থেকে দূরে দূরে সংরক্ষণ করতে হবে, শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। আশা করি আজকের ভিডিওটি ইনডেভার ট্যাবলেট সম্পর্কে আপনার একটি পরিষ্কার ধারণা দিতে পেরেছে। মনে রাখবেন, ঔষধ একটি স্পর্শকাতর বিষয়। ডাক্তার পরামর্শ ছাড়া কোনো ঔষধ সেবন করবেন না এবং ডোজ পরিবর্তনের চেষ্টা করবেন না। আপনার সুস্থতাই আমাদের কাম্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল MedReview সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।